সেটা কেউ কোনো কিছুতে অক্ষম থাকলে, অপটুত্ব থাকলে, মনমানি করলে অথবা তার পর্যায়ের চেয়ে বেশি কিছু পেয়ে গেলে তাকে শোনালে মানায়। আমার ছেলের মতো হীরের টুকরোকে শোনালে নয়। আমি তা কখনো মানব না। আমার ছেলে অপেক্ষা তাদের মনোবাসনাকে বেশি প্রাধান্য দিলে আমার মানাটা কখনো সম্ভব নয়। কেননা তাদের মনোবাসনায় তুলনায় আমার ছেলে কখনো সামান্য সাধারণ নয়, সে অসাধারণ, সব দিক থেকেই যোগ্য, এবারের সবার পছন্দনীয়।
সব মা বাবার কাছে তার ছেলে মেয়ে যোগ্য আর সেরা, তাই কোনো বাবা মাই তার ছেলে মেয়ের অপমান সহ্য করতে পারে না। অন্যের করা নিজের সন্তানের ছোটত্ব নিতে পারে না। বাবার হাতটা আরও শক্ত করে নিজের হাতের মধ্যে চেপে নিল প্রহান। ফের বলল,
বাবা, তুমি অযথা আমাকে নিয়ে ভেবে প্রেশার বাড়াচ্ছ। প্লিজ শান্ত হও। এমন কিচ্ছু হয়নি যেটা নিয়ে এত উত্তেজিত হয়ে শরীর খারাপ বাড়াবে। প্লিজ ঠান্ডা হও।
ছেলের সান্ত্বনামূলক কথায় মোটেও শান্ত হলেন না মাহমুদ সাহেব। সত্যি বলতে ছেলে মেয়ে দুটো ওনার খুব প্রিয় আর দুর্বলের জায়গা। কোনো কারণে এবার যেন প্রহানের প্রতি রাগ হলো ওনার। কঠিন স্বরে বললেন।
তুমি অনেক কথাই বলতে চাও না এখন। বাবাকে ছোটবেলার মতো আর শেয়ার করো না। বড় হয়ে গেছো না? ছোটবেলায় ভালো মন্দ সব কিছুটা বাবাকে এসে বলতে, অথচ এখন ভালো মন্দ কোনোটাই বলতে চাও না। যদিও সময়ের সাথে সাথে তুমিও বড় হয়ে গেছো, আমিও ব্যস্ততায় ডুবে গেছি, কিন্তু মরে তো আর যাইনি। বাবাকে তো ভালো মন্দটা কিছুটা হলেও শেয়ার করা যায়। ও বাড়ির লোক আমার ছেলেকে ছোট্ট করে কথা শোনাবে, এটা আমি কিছুতেই মানব না। আমি আমি বলে এসেছি আমার মতো, পারলে তুমিও বলে দিও। তাদের তাদের মেয়ে যদি তাদের কাছে মহামূল্যবান হীরের টুকরো হয়ে থাকে, আমার ছেলেও তার থেকে কোনো অংশে এক টুকরো কম নয়। তাকে কথা শোনাবে আমি মাহমুদ সাহেব কিছুতেই মানব না। কিন্তু আমি বলতে শুরু করলে সম্পর্কের ইতি ওখানেই টেনে দিয়ে আসবো বলে দিলাম।
একটু চুপ থেকে ফের রেগে বললেন।
আমার বোনের প্রতি অনীহা দেখিয়েছে, কথায় কথায় খোঁটা দিয়ে কথা শুনিয়েছে। হাজার কথা বলতে চেয়েও মায়ের নিষেধাজ্ঞায় বলতে পারেননি।
কিন্তু আমার ছেলের বেলায় সেটা কিন্তু আমি সহ্য করব না। তাতে সম্পর্ক থাকলে থাকবে, না থাকলে নেই। বাসা পাল্টে গিয়েছে, তাদের হয়তো মনে নেই, বলে দিও তুমি।
বাবার কথায় বুক ধক করে হয়ে উঠল প্রহানের। যার জন্য নিশ্চুপ দাদিমার কথাগুলো তার হজম করা, সেই তাকে নিয়ে বাবার নিষ্ঠুর কথা মেনে নিতে পারল না প্রহান। কোমল স্বরে বলল,
বাবা, তুমি কাকে নিয়ে কথা বলছো? তোমার আরেকটা কলিজাকে নিয়ে?
এটা যদি ও বাড়ির বিরুদ্ধে তোমার নিশ্চুপ থাকার কারণ হয়, তবে মনে রেখো আমার স্বস্তির শ্বাসটা তোমাদের জন্য চলে। তবে আমার কি করা উচিত?
প্রান্তির দাদিমা যে ফুপুমণিকে বিশেষ পছন্দ করতেন না এটা প্রহানের জানা। তবে প্রান্তির বর্তমান যে মা, তাকেও যে দাদিমা বিশেষ পছন্দ করে এমনটাও নয়, এটাও জানে প্রহান। তবে ছেলের বউয়ের প্রতি ওনার এই অনীহা অপছন্দনীয়তা কিসের জন্য এটা জানা নেই প্রহানের। তবে কিছু মানুষ সমাজে পরিবারের এরকমই থাকে, তারা নিজেরটা ছাড়া অন্যেরটা মোটেও বোঝে না, নিজের মন মানি করতে সব সময় পছন্দ করে। তবে ও বাড়িতে যেতে প্রহানের মোটেও ভালো লাগে না। একটা সময় খুব যাওয়া আসা হতো, কিন্তু ফুপুর প্রতি প্রান্তির দাদির ওরকম আচরণ বুঝতে পারার পর থেকে বাড়িতে যাওয়া আসা কম হয়ে গিয়েছিল প্রহানের। বলতে গেলে বলা হয় যাওয়াই হয়নি। কোনো না কোনো বাহানা দিয়ে না যাওয়ার পরিস্থিতি তৈরি করে এসেছে বারবার। তবে সে এটা ভুলে গিয়েছিল যাকে সে প্রণীয় কর্ণে বলে ভেবে এসেছে সে সেই বাড়িরই মেয়ে, তার তাকে হতে হবে সে বাড়ির বিশেষ অতিথি আত্মার আত্মীয় জামাই। আর সে পরম আত্মীয় হয়ে এখন সে মহা জ্বালায়। না পারে দাদিমার মুখে মুখে তর্ক করে নিজের অবস্থানটা দেখিয়ে দিতে, আর না পারে সহ্য করে কটূক্তিমূলক কথাগুলো গিলতে। তাই যত সম্ভব বাড়িটাকে সে এড়িয়ে চলার চেষ্টা করে যেন না যেতে হয়। আর তার ধৈর্যের সহ্য সীমা বাবার মতো পেরিয়ে যায়, কিন্তু বারবার পরিস্থিতি তৈরি হয়ে যায় আর তাকে অনিচ্ছুকবশত যেতে হয় ও বাড়িতে। বাবার কথায় উত্তর দিল না প্রহান, শুধু শান্ত নজরে বাবার মুখের দিকে নির্বাক হয়ে তাকিয়ে রইল। সেটা দেখে মাহমুদ সাহেব আর কথা বাড়ালেন না। হয়তো ছেলের মনের পরিস্থিতিটা বুঝতে পারা এই নিশ্চুপতা। কিছুক্ষণ যেতে ছেলের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে প্রহানের মাথায় হাত বুলিয়ে দিয়ে বেশ নরম গলায় বললেন,
আমি মনে হয় সত্যি বেশি উত্তেজিত হয়ে পড়েছিলাম। তবে বাবার স্বচ্ছ রত্নটাকে নিয়ে কেউ ছোট্ট করে কথা বললে বাবা সহ্য করতে পারেন না। সব সময় নিশ্চুপ থেকে ভদ্রতা দেখানো ভালো নয় প্রহান, তাতে মানুষ আশকারা পেয়ে যায়। যে শিকড়টাকে আঁকড়ে ধরে তুমি চুপচাপ সব কিছু মেনে নেওয়ার চেষ্টা করবে, অপরপক্ষ সেটা তোমার দুর্বলতা ভেবে বারবার সেই শিকড়টাকে গুটি করে তোমাকে আঘাত করে যাবে। কারণ অপরপক্ষ বুঝে যায় যে এটা তোমার অতি দুর্বল জায়গা। এটা আমার জীবনের আরও একটা অভিজ্ঞতা, যা তোমার ফুপুকে দিয়ে অনুভব করেছিলাম, আর বাবার জীবনের এক এক একটা অনুভব।
তোমাকে দেওয়া উপদেশ। এও আরও আর একটা উপদেশমূলক বাণী হিসাবে মনে করতে পারো।
বাবার দেওয়া উপদেশমূলক বাণীটা প্রহানের জানা, তবে প্রয়োগ না করার একমাত্র কারণটা হচ্ছে ওই প্রিয় নারীটা, তার কঠিন দুর্বলতা। ছেলের মাথায় পরম স্নেহের হাতটা আরও কয়েকবার বুলিয়ে উঠে দাঁড়ালেন মাহমুদ সাহেব। শুভরাত্রি জানিয়ে রুম থেকে প্রস্থান করলেন তিনি। উঠে দাঁড়িয়ে প্রহান ও বাবাকে শুভবার্তাটা জানাতে ভুলল না। বাবা নজরের আড়াল হতেই কপালে ভাঁজ পড়ল প্রহানের। এখনও মেয়েটা আসছে না কেন? সারা রাত কি গল্পে পার করে দেওয়ার কথা পায়তারা করছে নাকি? ফের কিছু একটা মনে পড়তে ঘড়ির দিকে তাকালো প্রহান। এগারোটা পঁয়ত্রিশ। আরও কিছু সময় অপেক্ষা করলো প্রহান। কিছু সময় বলতে প্রায় দশ মিনিটের মতো। প্রান্তিকে তখনও আসতে না দেখে রুমের বাইরে উঁকি দিল সে। বাইরের চিত্র দেখে কপাল কুঁচকে গেল তার। ড্রয়িং রুমের হালকা হলুদ নীল আলোটা বাদে বাড়ির প্রতিটি রুমের আলো নিভানো, অথচ তার বউটার খোঁজ নেই। ব্যাপারটা কি? তবে কি প্রান্তি বুবুমনির সাথে গল্প করতে করতে ঘুমিয়ে গিয়েছে? তপ্ত শ্বাস ফেলল সে। এ মেয়েকে নিয়ে আর পারা যায় না, তাকে শান্তিতে কোনোদিন থাকতে দেবে বলে মনে হয় না। মনে মনে প্রান্তিকে বকতে বকতে তার রুমের দিকে এগোলো প্রহান। আজ অন্তত মেয়েটাকে অন্য জায়গায় ঘুমাতে দেবে না সে। প্রান্তের রুমের কাছাকাছি যেতেই বুঝতে পারল রুমের লাইটটা জ্বালানো। দরজা ভিড়িয়ে রাখার কারণে ভিতরের আলোর রশ্মি বাইরে ছড়াচ্ছে না। রুমের মধ্যে উঁকি দিল প্রহান। ভিতরে তো কেউ নেই, তবে প্রান্তি কোথায়? বুবুমনির রুমে? তবে আলো জ্বালানো কেন? নিঃশব্দে ভিতরে ঢুকে লাইট অফ করতে গিয়ে রুমের ভেতরের বারান্দায় নজরে পড়ল এক ছায়া মানবীর। সঙ্গে সঙ্গে কয়েক গাছি ভাঁজ পড়ে গেল প্রহানের কপালে। প্রান্তি এ রুমে? তবে রুমে না গিয়ে এ রুমে একা বারান্দায় বসে কী করছে? কোনো কারণে কি মেয়েটার মন খারাপ? আগে পিছে আর ভাবল না প্রহান। দ্রুত পায়ে বারান্দায় গিয়ে প্রান্তির পাশে দাঁড়ালো। প্রান্তি আগে টের পেয়েছে প্রহানের উপস্থিতি, রুমে ঢুকতে দেখেছে তাকে। তবে কারণ হোক বা অকারণ অভিমানে এক পাও নড়ায়নি সে। সন্ধ্যায় একটুখানি দেখা হয়েছে, কথা হয়েছে তাদের। তারপর কত সময় পেরিয়ে গেল, আর মানুষটা এখন এসেছে তার খোঁজে। চাই না তার এমন খোঁজ নেওয়াটা।
মন খারাপ কেন তোর? কেউ কিছু বলেছে নাকি?
কথা বলবে না ভেবেও বলে ফেলল প্রান্তিক।
আমার মন খারাপ নয়।
কাপা গলায় বলা কথাটা শুনতে চমকে প্রান্তিককে এনে নিজের সামনে দাঁড় করালো প্রহান। ব্যতিব্যস্ত গলায় বলল।
কাঁদছিস কেন তুই? কি হয়েছে তোর? মন খারাপ নয়, তবে রাত বারোটা বাজতেই চলল, রুমে যাসনি কেন? এখানে একা একা কি করছিস? আমি তো মনে করলাম বুবুমনির সাথে গল্পে মেতেছিস।
প্রহানের ব্যতিব্যস্ত গলার এত এত প্রশ্নের ঝুড়িতে অভিমান যেন একটু একটু করে গলতে থাকলো প্রান্তের। যদিও ইদানিং মানুষটার আদুরে কথায় বা তার সংস্পর্শ পেলে প্রান্তিক সব ভুলে যায়, যায় কি যেতে বাধ্য হয়। কিভাবে যেন মানুষটা পৃথিবীর সব আদরে মোহ অনুভূতি মিশিয়ে কথা আর সে ভুলে যায়, যেতে বাধ্য হয়। আর এই সে মানুষটা তার দেওয়া শত কথার আঘাত জ্বালাতন সয়ে গেছে, এখনও তার জন্য নিশ্চুপ হয়ে যাচ্ছে।
কথার আঘাত শুনে যাচ্ছে। কি করে অকারণে সে মানুষটার উপর নিজের মিছে মিছে অভিমান পুষে রাখবে সে? মুখে হাসি ফোটানোর চেষ্টা করলো প্রান্তি। বাহিরে থালার মতো দেখতে চাঁদের মৃদু আলোটা হালকা করে বারান্দায় এসে পড়েছে। সেই আলোতে প্রান্তির মুখের ফর্সা অবয়বটা স্পষ্ট না হলেও জোর করে ছোট এলানো হাসিটা ঠিক নজরজাত হলো প্রহানের। প্রান্তি কিছু বলতে যাবে তার আগেই প্রহান বলল,
আমার কাছে উল্টাপাল্টা কোনো বাহানা নয়, কি হয়েছে সেটাই বল। মন খারাপ কেন?
সত্যি আমার মন খারাপ নয়, আমি যাচ্ছিলাম রুমে, বড় মামাকে দেখলাম রুমে ঢুকতে, তাই চলে এলাম।
প্রান্তের কথাটা পুরোপুরি বিশ্বাস হলো না প্রহানের। বিশ্বাস হওয়ার কথাও নয়, মেয়েটার সব রকম বলা চলা তার চেনা। তবে কি বাবা আর তার কথাগুলো শুনেছে প্রান্তি? প্রান্তি মুখটা নিজের দুহাতে আঁচলে নিয়ে আদুরি স্বরে কিছু বলতে যাবে প্রহান, তার আগেই ঘড়িতে ঢং করে একটা শব্দ হলো। বারান্দার জানালা দিয়ে ঘর টানানো ঘড়ির দিকে এক পলক নজর দিল প্রহান। চলতে থাকা কথা ভুলে গিয়ে মিষ্টি এসে প্রান্তির মুখের দিকে তাকিয়ে বলল,
শুভ জন্মদিন প্রহানের প্রাণনাশিনী।
এ প্রাণনাশিনী ডাকটা কতদিন পরে ডাকলো মানুষটা। বিয়ের আগে যখন মানুষটার উপর রেগে সে উল্টোপাল্টা কাজ করতো, তখন মানুষটার মুখে এই নামটা আজ্ঞা পেত। সত্যিও মানুষটার সাথে কমই কথা হতো, তবে এই ডাকটা শুনলে আরও রেগে যেত সে। বুঝতো না এই ডাকটার মানে। এখন যে মানেটা বুঝে সেটার উল্টো মানে বের করে সঙ্গত কাজ করত। বিয়ের পর মানুষের সংস্পর্শে এসে ডাকটার অনুভূতিটা সে শিরায় শিরায় অনুভব করেছে। এখন মনে হয় এই ডাকগুলো তার মনের সন্তুষ্টি, প্রশান্তি। প্রহান জন্মদিনের উইশটা করতে চোখ বন্ধ করে নিয়ে এসব ভেবেছিল। বাইরে থেকে আসা চাঁদের মৃদু আলোতে সে বন্ধ রাখা চোখ, টানা নাক, গোলাপি ঠোঁট মুগ্ধ চোখে দেখছিল প্রহান। চোখ খুলে ফেলল প্রান্তি। নিজের মুখে আজল আজলে রাখা প্রহানের হাত দুটো সরিয়ে দিয়ে তাকে জড়িয়ে ধরল সে। বেশ উৎফুল্ল হয়ে বলল,
আজ কত তারিখ? আমার তো খেয়ালই ছিল না আজ আমার জন্মদিন। আপনার মনে ছিল আজকের দিনটার কথা?
দুহাতে নিজের বাহুর বন্ধনে আরও আষ্টে পিষ্টে আঁকড়ে নিল প্রান্তিকে। এত সময়ে বুঝি শান্তি মিলল মনে। প্রান্তির কানের পাশে কপালটাতে বেশ পরপর কয়েকবার প্রগাঢ় ঠোঁট ছুঁয়ে বলল,
তোকে ভুলে গেলে চলবে কি করে আমার? তবে যে আমার নিজেকেই ভুলতে হবে। আর একটু কবে বুঝবি আমাকে? বুঝতে হবে না তোকে। এই অবুঝ মেয়েটাকেও আমি সবচেয়ে বেশি ভালোবাসি।
ভালোবাসি কথাটা শুনে প্রান্তি চমকালেও প্রহান গুরুত্ব দিল না। ফের বলল,
আজ সারাদিনের ব্যস্ততায় তোর জন্য বিশেষ কিচ্ছু কেনা হয়নি। শুকনো মুখে তোর জন্মদিনের শুভেচ্ছা জানালাম। বলতো, এই বিশেষ দিনটা উপলক্ষে কি চাই তোর আমার কাছে?
প্রহানের বুক থেকে মুখ উঁচু করল প্রান্তি। মুগ্ধ নজরে নিখুঁতভাবে কিছুক্ষণ প্রহানকে দেখল। ফের মোহনীয় কণ্ঠে বলল,
শুধু আপনাকে।
আমি তো শুধু তোরই, এখানে আমাকে চাওয়ার তো কিছু নেই।
আর কি চাই বল?
আপনাকেই।
প্রান্তির নাকের উপর আলতো স্পর্শে নিজের নাকটা রাখল প্রহান। স্পর্শ পেতেই সমস্ত শরীর শিরশিরানি দিয়ে উঠল। চোখ বুজে নিল প্রান্তি, চোখ বুজে নিল প্রহানও। বলল,